আমি ভোট কিনি নাই, কোনো ধরনের কোনো সিগারেট দেয় নাই, কোনো পান দেয় নাই, সাবান দেয় নাই, গোলের কটটাও দিছি না। আপনারা ভালোবেসে বিপুল ভোটে বাগদাবাসী বিজয়ী করেছেন শুধুমাত্র আপনাদের এই জনসমর্থনের কারণে। আগে উপজেলা চেয়ারম্যানদেরকে কিন্তু কেউ খুঁজেই পেত না, উপজেলা পরিষদের চেয়ারম্যানকে কিন্তু খুঁজে পেত না। আমারে খুঁজে পাবেন, সবসময় পাবেন, সুখে দুঃখে আপদে বিপদে যেখানে যাবেন সেখানেই পাবেন। আপনাদের সেবাই হবে আমার একমাত্র কাজ। আপনারা উপজেলা পরিষদে আসবেন এবং যে কোনো বিষয়ে যে কোনো কাজে আপনারা ইনশাল্লাহ সেখানে আসবেন। সকালের সমাজের সকল শ্রেণী পেশার নেতৃবৃন্দ আপনারা আসবেন এবং আপনাদের সেবাই হবে আমার একমাত্র কাজ। কারণ আপনারা নির্বাচিত করেছেন, আমি ভোট কিনি নাই, কোনো ধরনের কোনো সিগারেট দেয় নাই, কোনো পান দেয় নাই, সাবান দেয় নাই, গোলের কটটাও দিছি না। আপনারা ভালোবেসে বিপুল ভোটে বাগদাবাসী বিজয়ী করেছেন শুধুমাত্র আপনাদের এই জনসমর্থনের কারণে। যারা নির্বাচিত করেছেন অনেক পরিশ্রম করেছেন। আমাদের ইউনিয়নের সভাপতি মহোদয় এখানে আছেন, কয়েকদিন অসুস্থ ছিলেন। আমাদের সাধারণ সম্পাদক মহোদয় এখানে আজকের অনুষ্ঠানের সঞ্চালক সালাম ভাই, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং সর্বোপরি একটা টিম ওয়ার্ক ছিল, একটা ম্যানেজমেন্ট ছিল, সুশৃঙ্খল ছিল, ঐক্যবদ্ধ ছিল। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের বিকল্প নাই। তাই আপনারা সেখানে বিশেষ করে এখানের আলেম সমাজ, এখানে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, বোনেরা এবং সর্বোপরি ব্যবসায়ী মহল, রিক্সা, ভ্যান শ্রমিক, অটো টেম্পো, বাজার মহল এবং একবারে শ্রমিক শ্রেণীর যারা আছেন, ছাত্র, সকল শ্রেণী পেশার লোকজন এখানে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। যে উদ্দেশ্য নিয়ে, সে উদ্দেশ্যটা যেন আমি বাস্তবায়ন করতে পারি। বিপুল বিজয়ে আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আপনাদের যে সমর্থন পেয়েছি, এটা আমার জন্য ভয়ের কারণ। কারণ আপনাদের যেন সন্তুষ্ট যদি না করতে পারি তাহলে তো এটা অনেক বিশাল ভয় যে আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে নিজের টাকা খরচ করে শ্রম দিয়ে জীবন বাজি রেখে কেন্দ্রের আগের দিন এবং টোটাল নির্বাচনে একটা চাপের মধ্যে অনেকের হুমকি, অনেকের ধামকি, অনেকের সাথে অনেক কিছু, কালো টাকার বিরুদ্ধে যেভাবে আপনারা লড়াই সংগ্রাম করেছেন সেটা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদের জন্য পাশে থেকে আপনাদের এই ঋণ শোধ করার মতো না, এবং আপনারা আমাকে পাশে রাখবেন ভাই হিসেবে, বন্ধু হিসেবে, স্বজন হিসেবে, সন্তান হিসেবে। আমাকে পাশে থেকে উপজেলা পরিষদকে একটি কার্যকরী পরিষদ, আগে উপজেলা চেয়ারম্যানদেরকে কিন্তু কেউ খুঁজেই পেত না, উপজেলা পরিষদের চেয়ারম্যানকে কিন্তু খুঁজে পেত না। আমারে খুঁজে পাবেন, সবসময় পাবেন, সুখে দুঃখে আপদে বিপদে যেখানে যাবেন সেখানেই পাবেন। আপনাদের সেবাই হবে আমার একমাত্র কাজ।
এবং পরিশেষে আপনাদের সার্বিক সফলতা কামনা করে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের যারা অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে যারা এই আয়োজনটা করেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে শান্তিপূর্ণভাবে একটি সহ অবস্থান থাক এবং যারা নির্বাচন করেছেন সকলেই যোগ্য, যারা প্রার্থী ছিলেন পাঁচজন সকলেই যোগ্য, এখন নির্বাচন চলে গিয়েছে, সকলে একটি সহ অবস্থান থাক, সবাই ঐক্যবদ্ধভাবে বাক্তায় যেন একটি শান্তিপূর্ণ সহ অবস্থান যেন বিরাজ করে এবং একটি সুষ্ঠু গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা যেন হয়। জনগণ সকল ক্ষমতার উৎস এবং জনগণই কিন্তু পারে, জনগণে একজন বড় রাজনীতিবিদকে নিচে নামিয়ে দিতে পারে, আবার একজন তৃণমূলের নেতাকর্মীকে উপরে উঠিয়ে দিতে পারে। সুতরাং যারা রাজনীতি করবেন জনগণের কাছে যান, তৃণমূলের নেতাকর্মীর কাছে যান, এবং যদি শুধুমাত্র ওই সমস্ত ই করে হয়তো বা ক্ষণিকের জন্য ভালোবাসা পাওয়া যায়, কিন্তু চিরস্থায়ী হয় না, ভালোবাসা চিরস্থায়ী হয় না। আজকের এই সার্বিক অনুষ্ঠানের মঙ্গল কামনা করে এবং ইউনিয়ন আওয়ামী লীগকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আমাকে যে সম্মানিত করা হয়েছে তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের নেতৃবৃন্দ সহ সকলে যারা এসেছেন এবং আমাদের আরও নেতৃবৃন্দ যাদের সহযোগিতা আমাদের প্রাক্তন এমপি, আমাদের অভিভাবক জননেতা মুসলিম উদ্দিন অ্যাডভোকেট এমপি মহোদয়, সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক সাহেব, এম এ কুদ্দুস সাহেব, আরও অনেকেই আসার কথা ছিল। আমাদের মেয়র মহোদয় ঢাকা একটু সমস্যায় আছে, আমাদের অ্যাডভোকেট শামসুল হুদা মহোদয় উনি ময়মনসিংহে আছেন, আরও অনেকেই আসতেন। পরবর্তীতে আমরা আরও ওয়ার্ডে ওয়ার্ডে যাব, আপনাদের সাথে মত বিনিময় করব এবং মত বিনিময় করে বাক্তাকে, যে বাক্তায় পদার্পণ করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে বাক্তায় মাননীয় প্রাক্তন সংসদ সদস্য বিপুল পরিমাণ উন্নয়ন করেছিলেন এই ৭ নং বাক্তা ইউনিয়নে, আমাদেরও সেই ভালোবাসা বাক্তা ইউনিয়নে অব্যাহত থাকবে। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ৭ নং বাক্তাবাসীর।